Good evening. এখন চলে এসেছি আমরা Digha র জগন্নাথ মন্দিরে। তো সেখানেই যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ভিতরটা। এই হলো ছ নম্বর কাউন্টার, ঠিক তার উল্টো দিকে দেখো এখানে জুতো রাখার জায়গা রয়েছে ছ নম্বর কাউন্টারের, ছ নম্বর গেটের উল্টো দিকে। তো এখানে এখন জুতোগুলো রাখি, তারপরে দেখছি। তো দেখো আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরে Digha তে, যেটা নতুন হয়েছে। তো এখানে দেখো ছ নম্বর গেট দিয়ে আমরা ঢুকেছি, উল্টো দিকে জুতো রাখার জায়গা রয়েছে। আর এই হলো মন্দির। তো চলো ভেতরটা যাই, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে এবং উপকৃত হবে, যাতে তোমরা নেক্সট টাইম যখন আসবে তখন এই ভিডিওটা দেখে তোমাদের সেইভাবে আসতে সুবিধা হবে। তো চলো পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো। ওইটা হচ্ছে রাস্তার দিক, ওই যে দেখছো ওইখানেতে যে জায়গাটা রয়েছে গেটটা, সেটা হলো রাস্তার দিক। এটা সোজা এসে পুরো পিছ মানে সাইড থেকে আমরা ঢুকলাম, এখানে একদম ফাঁকা, সোজা আমরা ঢুকে যাচ্ছি। আর ওইখানেতে প্রচুর লম্বা লাইন দেখলাম রয়েছে, তো সেজন্য আমরা ছ নম্বর গেট দিয়েই ঢুকলাম। তো ভেতরটা এবার যাই, গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মন্দির, মন্দিরের সামনে দণ্ড, বেশ সুন্দর একটুখানি গার্ডেন মতো করেছে, বেশ ভালোই জায়গাটাকে সাজিয়েছে। এখানে বেশ সুন্দর দণ্ডটা। আর এটাই হলো মেন প্রবেশদ্বার। তো চলো ভেতরে। পুরীতে তো ছবি তুলতে দেয় না কোনোদিন, তাই জন্য কোনোদিনই ছবি তোলাটা হয়নি। তো এটাই ফার্স্ট টাইম যে মন্দিরে ছবি তুলবো। তো চলো দেখতে থাকো। তো আমিও খুব এক্সাইটেড এটার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো এটা ফার্স্ট টাইম।
দেখে দেখে
তো এই দেখো পুরো ভেতরে এই যে এখানে রয়েছে দেখো পদ্ম পুকুর করেছে এইখানেতে। তো চলো আমরা আগে এখন মেন মন্দিরে প্রবেশ করি। এখানে দুধারেই রয়েছে এরকম পদ্ম পুকুর এবং এখানটা খুব সুন্দর জায়গাটা করেছে। এই যে দেখেছো পদ্ম পুকুর করেছে এখানটাতে, পদ্ম ফুল ফুটছে, তো খুব সুন্দর। তো চলো ভেতরটায় যাই।
এই হলো টোটাল বিষয় মন্দিরের ভেতরটা।
তো এই জিনিসটা ওখানে জগন্নাথ মন্দিরে নেই, এটা করেছে। এটা পদ্মনাভন স্বামী টেম্পলের যে এরকম ভাবে রয়েছে সেই জিনিসটাই এখানে করেছে, যে নারায়ণ এখানে শুয়ে আছে। তো এটা এখানে দেখলাম নতুন করেছে, তো বেশ ভালোই করেছে জিনিসটা, খুব সুন্দর।
কিন্তু এই মূর্তিটা একটুখানি এ আছে,
তো চলো এবার ভেতরে যাই। আর ঠিক আছে,
আর এটা মূর্তিটা তাহলে আর তুমি বলে লাভ নেই, তোমার কাছে লোককে বল।
তো এই হলো এবার মেন মন্দিরে আমরা প্রবেশ করছি। তো চলো মেন মন্দিরে এবার ঢুকি। মেন মন্দির, জয় জগন্নাথ। তো দেখো এরকম জায়গাটা করেছে। এই হলো মেন মন্দিরটা। এবার চলো মন্দিরের দিকে যাই।
সবাই ভালো করুক।
বলো।
একটা জিনিস আমি দেখলাম, যেটা হচ্ছে যেটা হচ্ছে পুরী জগন্নাথ মন্দিরে যেরকম হাওয়ার উল্টো দিকেতে পতাকাটা ওড়ে, কিন্তু এখানে দেখলাম পতাকাটা কিন্তু হাওয়ার দিকেই উঠছে। তো এই একটা কিন্তু আলাদা। দেখো এটা হলো ছ নম্বর গেট, এই যে মেন রাস্তা, এই যে সোজা দেখো রাস্তাটা, এই লাইটের ওখানটা, ওই রাস্তাটা দিকে সোজা ভেতরে আসলে হচ্ছে ছ নম্বর গেট, এখান দিয়ে ঢোকা আর বেরোনো। আর এর উল্টো দিকে হচ্ছে জুতো রাখার জায়গা। তো চলো এখন আবার আমার মেন মন্দিরের দিকটাতে একটুখানি যাই। এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে সোজা এই হচ্ছে মন্দির চত্বর, মন্দিরের পাশ দিয়ে রাস্তাটা রয়েছে। আবার আমরা মেন মন্দিরের দিকটা মানে রাস্তার দিকেই বেরোচ্ছি। তো এখান দিয়ে তোমরা টোটো অটোগুলো ঠিকঠাক পাবে না, কারণ এখান দিয়ে গাড়িগুলো যে ঢুকতে দিচ্ছে না। এই যে এখানেতে এরম ভাবে ব্যারিকেড করা রয়েছে এরম ভাবে। তো এইখান দিয়েই তোমাদের ওই আমরা তো এখন হেঁটেই চলে যাব আবার নিউ Digha র দিকে। তো এরমভাবেই এখন এখানে করতে হচ্ছে, যেতে হচ্ছে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটা লাইক করো, আর যারা চ্যানেলটিকে এখনও যা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো যাতে সবাই ভিডিওটা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। তো চলো এখানে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো দেখো এখানে ঠিক মন এখানেতেই পার্কিং জোনও করেছে, যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য এখানে পার্কিং এর জায়গাও রয়েছে।
তো দেখো এই হলো মেন মন্দির, মন্দিরের যে মেন গেটটা জগন্নাথ ধাম লেখা রয়েছে। ঠিক তার উল্টো দিকেই দেখো এখানটাতে কি সুন্দর এরকম ভাবে বসার জায়গা, একটা পার্ক মতো করা হয়েছে। এবং এখানে দেখো এরকম ফোয়ারা করেছে, খুব সুন্দর জায়গাটা করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সুন্দর করেছে। এবং এটা সকাল ছটা থেকে রাত্রির আটটা অবধি এই মন্দির খোলা থাকবে, সারাদিনই সবাই ঢুকতে পারবে। এখনো অবধি পুজোর জায়-, পুজো দেওয়ার জায়গা বা এগুলো এখনো অবধি হয়নি, সেজন্য শুধু দর্শন করতে পারবে এবং দর্শনটা খুব সুন্দর হয়েছে। তবে তোমরা যারা আসবে তারা এই রাস্তার ওপরে যে মেন গেটটা রয়েছে এই গেট দিয়ে কেউ ঢুকো না, প্রচুর লম্বা লাইন পড়েছে, সেই লাইন দিয়ে ঢুকতে হচ্ছে। এর জন্য একটু পাশ দিয়ে গিয়ে ওখানে ছ নম্বর গেট দিয়ে তোমরা প্রবেশ করো, ওইখান দিয়ে খুব সুন্দর করে তাড়াতাড়ি করে তোমরা দেখে আসতে পারবে। ওইখান দিয়ে ঢোকা এবং ওখান দিয়ে বেরোনো, উল্টো দিকে দেখলে সুন্দর জুতো রাখার জায়গা রয়েছে, যেটা এইখানেতে নেই। আহ তো বেশ ভালোই, তো দেখে এলাম, খুব সুন্দর। তো চলো এখনকার মধ্যে এখানেই এন্ড করছি।